আজ জিমে যাওয়ার পথে হঠাৎ মনে হলো আজকে তো সংক্রান্তি, গঙ্গা স্নানের দিন, তো চলো একটু গঙ্গা স্নান সেরে আসা যাক। মহা গঙ্গা স্নান কুম্ভের তো আজ থেকেই চালু, তো বেরিয়ে পড়লাম ত্রিবেণীর দিকে। এখানে একটা মন্দির ছিল ত্রিবেণী যাওয়ার পথে, সব গঙ্গা স্নান করে এসে এই মন্দিরে পুজো দিচ্ছে। ঢোকার উপায় নেই, তাই বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। চলো এগানো যাক। আর একটা মন্দির আছে, বেশ কয়েকটা মন্দির। সামনে টোটনদা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমরাও ঘাটের দিকে যাচ্ছি। প্রচুর ভিড় চারপাশে, সকাল সকাল দোকানও খুলে গেছে সব। সবাই স্নানে যাচ্ছে, সবাই স্নান করে ফিরছে। আমরাও আস্তে আস্তে এগোচ্ছি ঘাটের দিকে। ত্রিবেণী মহাতীর্থ ঘাট, ওই পাশে খেয়াঘাট, এদিকে চলে যাচ্ছি আমরা স্নানের ঘাটের দিকে। চারদিকে দোকান খুলে গেছে, খুব ভালো লাগছে দেখতে। এদিকটা হচ্ছে স্নানের ঘাট, আর এদিকে হচ্ছে শ্মশান ঘাট, ত্রিবেণী মহাশ্মশান ঘাট। চলো এগানো যাক, যাওয়া যাচ্ছে না এত ভিড়। এনারা সব বসে রয়েছে, ফেরার পথে সবাই কিছু না কিছু দিচ্ছে এনাদের। আমরাও এগাচ্ছি আস্তে আস্তে স্নানের দিকে। এখানে সবাই পুজো দিচ্ছে স্নান করে ওঠার পথে। জয় বজরংবলী। একদল ভিডিও করছে, আমরাও আস্তে আস্তে এগোচ্ছি। এখানে মা গঙ্গার একটা মূর্তি আছে, সবাই পুজো দিচ্ছে, স্নান করছে সবাই। সামনেই পুজো দেওয়াও শুরু করে দিয়েছে, আশেপাশে জায়গা নেই, কী করবে। টোটনদাকে বললাম যাও তুমি আগে সেরে নাও। টোটনদা নমস্কার টমস্কার করে আমিও নেমে গেলাম। সেইভাবে রেডি টেডি হওয়া ছিল না, ওই জন্য স্নান করতে পারিনি। মাকে, মা গঙ্গাকে নমস্কার করে মাথায় জল একটু ছিটিয়ে নিলাম। জয় মা গঙ্গা।